নমস্কার, ভালো আছেন তো সবাই? গল্প অল্প স্বল্পের গল্পের আড্ডায় আমরা আবার হাজির নতুন গল্প নিয়ে। আজ আপনাদের শোনাব উর্দু ভাষার একজন ভারতীয় লেখিকা পদ্মশ্রীপ্রাপ্ত ইসমত চুগতাইয়ের গল্প। গল্পটির অনুবাদ করেছেন সঞ্চারী সেন। গল্পের নাম Nonir Putul. শুরু করছি আজকের গল্প Nonir Putul. আরাম কেদারা রেলের দরজায় লাগানো হলো। বৌমনি পা ফেলল। আল্লাহ ভালো রাখুন, বান্দাকে রক্ষা করুন, 12 ইমামের পবিত্রতার দোহাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সাবধানে বেগম, সাবধানে পা ফেলো, আঙুল উঠিয়ে আস্তে আস্তে। মোগলানি বিবি সেনাবাহিনীর কমান্ডারের মতো নির্দেশ দিতে লাগল। কিছু মাল আমি ঘষটে ঘষটে নিলাম, কিছু দাদামণি ঠেললেন। তাবিজ কবজের রীতিমতো বিজ্ঞাপন হয়ে ফোলা বেলুনের মতো চেহারার বৌমনি কোনো মতে হাঁফাতে হাঁফাতে সিটে এসে আধশোয়া হয়ে বসল। আল্লাহকে লাখ লাখ ধন্যবাদ। মোগলানি বিবির মুখ থেকে আর আমাদের হৃদয় থেকে উৎসারিত হলো এই শব্দকটি। হাত পা না নাড়িয়েও ক্লান্ত হয়ে যাবার অভ্যেস বৌমনি সঙ্গে নিয়ে জন্মায়নি। আলিগড়ে যখন খুব আদরের মধ্যে বড় হচ্ছিল তখনও এমনটা ছিল না। কিন্তু মাঝারি সুন্দরী রোগা পাতলা বাচ্চা মেয়েটি বিয়ের কিছুদিনের মধ্যেই কেমন যেন নরম তুলতুলে একটি পুতুলে পরিণত হয়েছিল। ব্যাপারটা হলো এই যে সোজা মায়ের কোল থেকে ছিঁড়ে এনে বৌমনিকে দাদার পালঙ্কে শোভা বানিয়ে দেওয়া হয়েছিল। সেখানে একটি প্রস্ফুটিত ফুলের মতন পড়ে থেকে সুগন্ধিত হওয়া ছাড়া ওর আর কিছু করার ছিল না। জীবনের আর কিছুর সঙ্গেই ওর যোগ ছিল না। মোগলানি বিবিকে বিয়ের দিন থেকেই ওর দেখাশোনা করবার জন্য রেখে দেওয়া হয়েছিল। ভোরবেলা, মানে যখন বড়লোকদের ভোর হয়, বিছানাতেই ওর হাত মুখ ধুয়ে দিয়ে জলখাবার সামনে ধরে দেওয়া হতো। আর তার সদ্ব্যবহার করে বৌমনি হাতের ওপর চিবুক রেখে আধশোয়া হয়ে মিটিমিটি হাসত। কিন্তু এই হাসি বিয়ের দ্বিতীয় বছরেই ফিকে হয়ে গিয়েছিল। সারাক্ষণ থুতু ফেলা আর ওয়াক তোলাতেই ওর বেশিরভাগ সময় কেটে যেত।
বৌমনি নিজের এহেন শারীরিক অবস্থায় মোটেই খুশি ছিল না, কিন্তু আশ্চর্যের কথা, মা আর মোগলানি বিবি আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছিল। এমন শোরগোল শুরু হয়ে গিয়েছিল যেন কাল বা পরশুর মধ্যেই প্রসব হতে চলেছে। তাবিজের আধিক্যে ও শরীরের কোথাও তিল ধারণের জায়গা পর্যন্ত ছিল না। প্রত্যেক দিনের টোনা টোটকায় দম বন্ধ হবার উপক্রম হয়েছিল। এমনিতেও বৌমনি চলে ফিরে বেড়ানোর শখ চলে গিয়েছিল, আর এখন তো পাশ ফিরলেও মোগলানি বিবি আল্লাহ বিসমিল্লাহ করে ঘর মাথায় করে তুলত। দিনভর ওকে কাঁচামাটির ঘটের মতো এক জায়গায় বসিয়ে রাখা হতো। কিন্তু এত পাহারা সত্ত্বেও কাঁচা ঘট সময়ের আগেই গলে গেল। সবার আশায় ছাই পড়ল, ডাল খালি হয়ে গেল। তবে সকলে বলল, প্রাণে বাঁচলেই যথেষ্ট জানবে, আল্লাহ আবার দেবেন, ঘরের চিরাগ বলে কথা। আল্লাহ আবার দিলেন, পাহারা আগের চারগুণ হলো, কিন্তু আবার কোলখালি। তৃতীয়বার তো বৌমনির অবস্থা খুবই সঙ্গীন হয়ে পড়েছিল, ওর এমনকি প্রাণ সংশয় পর্যন্ত হয়েছিল। তারপর ওষুধ বিষুধ শেকড় বাকড়ের দাপটে ও বেঁচে উঠেছিল ঠিকই, কিন্তু শরীরের নিচ থেকে পলিথিন সরতে বহুদিন সময় নিয়েছিল। তার গায়ের সব রক্ত উবে গিয়ে ফ্যাকাশে সেদ্ধ মিষ্টি আলুর মতো চেহারা হয়েছিল ওর। রাত 12টা পর্যন্ত মা আর মোগলানি বিবি ওর ঘরে থাকতো, ওর বিষয়েই আলোচনা চালাতো। তাদের দৃষ্টির ওঠানামা দেখতে দেখতে ভয়ে শীতল হয়ে যাওয়া বৌমনি দাদার দ্বিতীয় বিয়ের সানাই শুনতে পেত। তারপর যখন আল্লাহর দয়ায় আবার তেমন দিন এলো, তখন পীর মুর্শিদ এমনকি দিল্লির ডাক্তারদেরও তাদের অস্ত্রশস্ত্র নিয়ে মোতায়েন করে দেওয়া হলো। তারপর ঈশ্বরের কৃপায় অষ্টম মাস এলো। এ মাসটাও খুব ভয়ের। বৌমনিকে সাবানের বুদবুদের মতো যত্ন করে তুলোর উপর রাখা হতে লাগলো। ওর সামনে হাঁচা নাক টানা পর্যন্ত বারণ ছিল। হঠাৎ চমকে গেলে বড় ক্ষতির সম্ভাবনা। এবার ডাক্তাররা যখন বললেন যে বিপদ কেটে গেছে, তখন মা ভাবলেন প্রসব নিয়ম অনুযায়ী বৌমনির বাপের বাড়ি আলিগড়ে হওয়াই ভালো, সামান্য এইটুকু তো রাস্তা। বৌমনি দিল্লি ছাড়বার কথায় ভয়ে কাঁপছিল, কিন্তু এখানকার ডাক্তাররা একমত হয়ে রায় দিয়েছিলেন যে এটুকু সফর বৌমনির পক্ষে ক্ষতিকর হবে না। কিন্তু বৌমনি সকলের দৃষ্টি পড়তে পারছিল। ও যদি এবারও ব্যর্থ হয়, তাহলে ওর বুকের উপর সতীন নিয়ে আসাতে দাদাকে আর কোনোভাবেই বাধা দেওয়া যাবে না।
বংশরক্ষার তাগিদে এখন সে সব কিছুই করতে পারে। সত্যি কি দুর্ভোগ বেচারার, বংশের নাম বজায় রাখার জন্য কি দুশ্চিন্তা। অবশ্য খুব যে একটা নামী বংশ আমাদের তা নয়, তবু বিছানার সৌন্দর্য হিসেবে বৌমনির যে বিশেষ দায়িত্ব রয়েছে, সেটা যদি সে পালন করতে না পারে তাহলে তাকে এই সুখশয্যা ত্যাগ করতে হবে বই কি। কয়েক বছর নিজের সদ্য প্রস্ফুটিত যৌবন ও সৌন্দর্যের জোরে ও রাজত্ব করেছে, কিন্তু এখন তখ্তের পায়া নড়বড় করতে শুরু করেছে। দাদাও সেটা উল্টে দেবার জন্য তৈরি। এই সিংহাসন থেকে বিচ্যুত হয়ে বেচারি বৌমনি যাবে কোথায়? ছেলেবেলায় সেলাই ফোড়াই শিখেছিল, কিন্তু সেসব ভালো লাগতো না। লেখাপড়া যা যৎসামান্য শিখেছিল সব ভুলে ভালে গিয়েছিল। সত্যি কথা বলতে কি, একটাই মাত্র কাজও করতে পারত, দাদার জন্য যা করে চলেছিল, ঈশ্বরের কৃপায় সন্তান সৃষ্টি করা। স্বভাবতই ও মনে প্রাণে এবার এমন এক মোক্ষম অস্ত্র তৈরি করতে চাইছিল যা হাতে থাকলে ওর খাওয়া পড়ার আর চিন্তা থাকবে না। কারণ বাপ নিজে যদি নাও পালে ঠাকুরদা ঠাকুমা তো আর ফেলে দিতে পারবে না। কিন্তু হঠাৎ কড়া ফরমান জারি হলো, মায়ের নাদির শাহী হুকুম, আলিগড় যাও। আমরা ট্রেনে চেপে বসলাম। নতুন তাবিজ কবচে সেজে বৌমনির মধ্যেও বেশ সাহস এসে গেল। এলাহি খয়ের, আল্লাহ সুস্থ রাখুন। মোগলানি বিবি তখনও দোয়া দারুদ পড়ে চলেছিল। ইঞ্জিন লাগতেই বেখেয়ালে ধড়াম করে সিটের ওপর পড়ল। বৌমনি শুয়ে পড়েছিল, শুয়ে শুয়েই পেটের ওপর হাত রেখে সামলালো। ট্রেন চলতে শুরু করল। আয়, এ গাড়ি না দুর্যোগ, আল্লাহ পীরের দোহাই, মুশকিল আসান করো। মোগলানি বিবি বৌমনির পেট ধরে বিড়বিড় করে আল্লাহর আশীর্বাদ চাইতে লাগলো। তুফান মেলের নাম সার্থক, হু হু করে ছোটে, থামার নামও করে না। গোটা কামরাটা শুধু আমাদের জন্যই যেন রিজার্ভ করা। ভিড় টিড়ের সমস্যা একেবারেই নেই। আমি জানলার পাশে বসে বাইরের দৃশ্যাবলী দেখতে মগ্ন ছিলাম। মোগলানি বিবি ইঞ্জিনের সিটির আতঙ্কে কানে হাত চাপা দিয়ে বসেছিল। স্টেশনের ভিড়ে বৌমনির মাথা ঘুরে গিয়েছিল, ও চুপচাপ শুয়েছিল। একসময় গাজিয়াবাদ এলো। ট্রেন থামল না, গতি ঢিমে হল।
হঠাৎ বাইরের দরজা খুলে গেল। একটি মেয়ে ভেতরে উঁকি মারল। বাইরে প্ল্যাটফর্মে কুলিরা ওকে চেঁচিয়ে সাবধান করছিল, কিন্তু ও পাদানিতে দাঁড়িয়ে শক্ত করে হ্যান্ডেল ধরে রেখেছিল। তারপর মোগলানি বিবির হায় হায়ের তোয়াক্কা না করে ও একসময় ভেতরে এলো ধীর পায়ে। বাথরুমের বন্ধ দরজায় হেলান দিয়ে হাঁপাতে লাগলো। আরে হতভাগী, এ কি পুরো মাসের পোয়াতি নাকি? মোগলানি বিবি ওর পেট দেখে শিউরে উঠল। হাঁপাতে হাঁপাতে দম নিতে নিতে মেয়েটি ওর শুকনো খড়ি ওঠা ঠোঁট ফাঁক করে খুব কষ্ট করে হাসল, সম্মতির ভঙ্গিতে মাথা নাড়ল। ওকে দেখে কুমারীই মনে হচ্ছিল। হায় খোদার কি বিচার দেখো, তওবা তওবা। মোগলানি বিবি বারবার নিজের গাল চাপড়াতে লাগল। মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু ব্যথার তীব্রতায় কেঁপে উঠে বাথরুমের দরজা দু হাতে শক্ত করে ধরল। ওর নিঃশ্বাস আরও অনিয়মিত হলো। কপালের উপর ঘামের ফোঁটা ঠান্ডা মাটিতে শিশিরের মতো ফুটে উঠতে লাগলো। প্রথমবার নাকি? মোগলানি বিবি ওর বয়স কম দেখে প্রশ্ন করল, কিন্তু এবার ব্যথার দমক এমন তীব্র হলো যে ও জবাবই দিতে পারল না। ওর শরীরের সব শিরা যেন কেউ টেনে ধরল। বড় বড় অশ্রুর ফোঁটা ওর চোখ ফেটে বেরিয়ে এলো। মোগলানি বিবি হায় হায় কি হবে করতে লাগলো, আর ও তীব্র যন্ত্রণার সঙ্গে লড়াই করে যেতে লাগলো। আমি কাঁদতে শুরু করলাম, বৌমনি ফোঁপাতে লাগলো। আরে একটা কুমারী মেয়ে হাঁ করে দেখছে দেখো, ওদিকে মুখ করে বসো বিবি। মোগলানির কথায় আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম, কিন্তু মেয়েটি যখন তীব্র ব্যথার দমকে চিৎকার করে উঠল, তখন আমার দু চোখ বিদ্রোহ করে উঠল। মোগলানি বিবি আমাকে দেখতে না দেবার জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলো। উফ, আমার মনে হলো একটা বাচ্চাকে জন্মাতে দেখতে যেন আমার কুমারিত্ব চলে যাবে। বৌমনি দোপাট্টায় মুখ ঢেকে কাঁদছিল। মোগলানি বিবি নাকে বোরখা চেপে ধরে কামরার মেঝের দুরবস্থার কথা বলে বিলাপ করছিল। একসময় মনে হলো গোটা পৃথিবী কুঁকড়ে এসে এক জায়গায় দাঁড়িয়েছে। বাইরের বিস্তীর্ণ প্রস্তর ছোট হয়ে বেঁকে গেছে। আমার চোখ দিয়ে অঝোর ধারায় জল ঝরতে লাগলো। আমার মনে হলো মেয়েটি এক্ষুনি মারা যাবে। এমন সময় হঠাৎ মোগলানি বিবি নাক থেকে বোরখা সরে গেল, আর বৌমনির সেলিমশাহী জুতোর পাশে এসে পড়ল লাল লাল একটা রক্তমাংসের শরীর। বিস্ময় আর হর্ষ মিশ্রিত একটা চিৎকার আমার মুখ থেকে বেরিয়ে এলো। আমি ঝুঁকে পড়ে ওই ছোট্ট প্রাণটাকে দেখতে লাগলাম। ও এত বড় হাঁ করে কাঁদছিল।
মোগলানি বিবি আমার ঝুঁটি ধরে নেড়ে আমায় এক কোনায় ঠেলে দিল। মেয়েটাকে অসম্ভব গালাগাল করতে লাগলো, কিন্তু আমি সিটের কোনায় বসে আর চোখে অবাক হয়ে দেখলাম মেয়েটা মরেনি, বরং ওর শুকনো ঠোঁট যা চিৎকার আটকাতে ও চিবিয়ে ক্ষতবিক্ষত করে ফেলেছিল, আস্তে আস্তে হাসিতে ছড়িয়ে যাচ্ছে। ও ছোট্ট প্রাণটার আওয়াজ পেয়ে আস্তে আস্তে চোখ মেলছিল। এবার পাশ ফিরে ওটাকে তুলে নিল। কিছুক্ষণ অপটু হাতে ওটাকে সাফ করতে লাগলো, তারপর নিজের ওড়না ছিঁড়ে নাড়ি বাঁধল। এবার ও অস্থির হয়ে কিছুর খোঁজে এদিক ওদিক চাইতে লাগলো। আমি ওর দিকে হাঁ করে তাকিয়ে আছি দেখে ও খিলখিল করে হাসল। ছুরি চাকু কিছু আছে দিদিমণি? মোগলানি বিবি আবার গালাগাল করতে শুরু করলো। বৌমনি ভয়ে কাঁদতে কাঁদতে আমার ওড়না চেপে ধরলো, কিন্তু আমি আমার নখ কাটার কাঁচিটা ওকে দিয়ে দিলাম। ওর বয়স আমার মতোই হবে, বা হয়তো মাস ছয়েকের বড়। ও নিজের 18 বছর বয়সী অনভিজ্ঞ হাতে বাচ্চাটার নাড়ি কাটছিল। ওকে দেখে আমার কেমন ছাগল ভেড়ার মতো মনে হচ্ছিল, যারা দাই বা লেডি ডাক্তারের সাহায্য ছাড়াই ঘাসে চড়তে চড়তে গাছের তলায় বাচ্চার জন্ম দেয় আর চেটে চেটে তাকে সাফ করে দেয়। অভিজ্ঞ ও বিজ্ঞ ব্যক্তিরা কুমারী মেয়েদের বাচ্চা জন্মানো দেখতে নিষেধ করেন। বলেন জেবুন্নেসা নাকি নিজের বোনের বাচ্চা হতে দেখেছিলেন, তাই সারা জীবন আর বিয়েই করেননি। হয়তো জেবুন্নেসার বোন আমার বৌমনির মতোই ছিলেন, নয়তো তিনি যদি এই নিঃস্ব কপর্দক শূন্য মেয়েটির বাচ্চা হওয়া দেখতেন তাহলে আমার সঙ্গে একমত হতেন যে বাচ্চার জন্ম দেওয়া এমন কিছু কঠিন কাজ না, অনেকটা ট্রেনে চড়া বা নামার মতোই সহজ। তাছাড়া এই ঘটনাটা আমার কাছে খুব বেশি লজ্জার কিছু বলেও মনে হলো না। এর চেয়ে অনেক খারাপ কথা মা আর মোগলানি বিবি অন্য মহিলাদের সম্পর্কে বলে থাকে, যা শুনে আমার কান গরম হয়ে যায়। মেয়েটি কিছুক্ষণ ধরে বাচ্চাটাকে দুধ খাওয়ানোর ব্যর্থ চেষ্টা করতে লাগলো। ওর চোখের জল শুকিয়ে গিয়েছিল আর ও মাঝে মাঝে হেসে উঠছিল, যেন ওকে কেউ কাতুকুতু দিচ্ছে। মোগলানি বিবি ধমকে ওর হাসি থামল। বাচ্চাটাকে ন্যাকড়ায় জড়িয়ে ও সিটের নিচে রাখল। বৌমনির মুখ দিয়ে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে এলো। মোগলানি বিবি বৌমনিকে ভোলাতে লাগলো। মেয়েটি বাথরুম থেকে জল এনে কামরা সাফ করতে লাগলো। বৌমনি জরিদার সেলিমশাহী জুতো ধুয়ে মুছে এক কোনায় দাঁড় করিয়ে রাখল। তারপর ও জল আর ন্যাকড়ার সাহায্যে কামরা থেকে প্রসবাগারের সব চিহ্ন দূর করে দিল। আমরা তিন পবিত্র নারী বসে বসে আহাম্মকের মতো ওর দিকে তাকিয়ে রইলাম।
তারপর ও বাচ্চাটাকে বুকে নিয়ে বাথরুমের দরজায় ঠেস দিয়ে বসে রইল। ওকে দেখে মনে হলো যেন ঘরের কাজের মেয়ে কাজকর্ম সেরে বিশ্রাম নিচ্ছে। আস্তে আস্তে ওর চোখ ঘুমে বুজে এল। ট্রেন লাইন বদলানোর ঝাঁকুনিতে ও চমকে উঠল। গাড়ি স্টেশনে ঢুকতে না ঢুকতেই দরজা খুলে ফেলল, তারপর গাড়ি দাঁড়াতেই নেমে পড়ল। সামনেই একটা টিকিট চেকার ছিল। সে বলল, কিরে টিকিট? ও হাত ছড়িয়ে এমন একটা আত্মসমর্পণের ভঙ্গি করল যে চেকার হাঁ করে দাঁড়িয়ে রইল। ও হাসতে হাসতে পেছন ফিরে দেখতে দেখতে বাচ্চা কোলে ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গেল। এইসব খানকিগুলো দুনিয়াটাকে উচ্ছন্নে দিচ্ছে, মোগলানি বিবি বিড়বিড় করতে লাগলো। ট্রেন ছেড়ে দিল। বৌমনির ফোপানি হঠাৎ একটা অন্যরকম চিৎকার হয়ে বেরিয়ে এলো।
হায় হায় মওলা, বেগম কি হলো?
মোগলানি বিবি বৌমনির চেহারা দেখে আশঙ্কায় কেঁপে উঠল। যা হওয়ার ছিল তাই হলো। বৌমনির যন্ত্রণাকাতর শরীরের ওপর দাদার দ্বিতীয় বিয়ের তাসা পার্টি বাজনা বাজতে লাগল। ভাগ্যের খেলা দেখো, ফাঁস ছিঁড়ল কোথায়, দড়ির দু চার হাত কিনারায় রয়েই গেল। এক নতুন আত্মা পৃথিবীতে পা রাখতে দ্বিধাগ্রস্ত হলো, ফিরে চলে গেল। সেই আশ্চর্য প্রসব দৃশ্য দেখে আতঙ্কে বৌমনি ননির পুতুলের মতো গলে গেল। শেষ হলো আজকের গল্প ননির পুতুল। কেমন লাগলো জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো আগামী শুক্রবার ঠিক দুপুর 3টে। নমস্কার।